ঢাকা মেট্রো রেলের মিরপুর স্টেশনে ভাঙচুরের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রবিবার দুপুরে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি জানান, এই হামলার মূল পরিকল্পনাকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি ও সাধারণ সম্পাদক। গ্রেপ্তারকৃতরা সবাই ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত বলেও জানান ডিবি প্রধান। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে মেট্রোরেলের মিরপুর স্টেশনে হামলা চালানো হয়েছে। হারুনুর রশিদ আরও বলেন, ডিবি হেফাজতে থাকা পাঁচজন সমন্বয়কারীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব ছড়ানো হচ্ছে। এতে কান না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তাদের নিরাপত্তা দেওয়ার জন্যই এখানে আনা হয়েছে। তাদের পরিবারকেও দুশ্চিন্তা না করার আহ্বান জানান ডিবি প্রধান।
আপনারা জানেন কাজীপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। সেই ঘটনার সাথে আমরা চার পাঁচজনকে আমরা অলরেডি আমাদের আইনের আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সব কিছু স্বীকার করেছে। আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদলের কমিটি আছে সেই কমিটির সে হলো সহসভাপতি।